এত সুন্দর গেম এনজয় করতে হলে আপনাকে চলে যেতে হবে টগি ফান ওয়ার্ল্ডে। আসসালামু আলাইকুম সবাইকে, আমরা চলে গিয়েছিলাম টগি ফান ওয়ার্ল্ডে। এটা আপনারা সবাই জানেন, বসুন্ধরাতে অবস্থিত। প্রথমে ঢুকে আমরা টিকিট কেটে নেই। শুধু এন্ট্রি ফি ছিল 150 টাকা। আর বাচ্চাদের প্যাকেজ, সব ধরনের রাইড বাচ্চারা এনজয় করতে পারবে। বাচ্চাদের প্যাকেজ ছিল 1200 টাকা আর বড়দের জন্য প্যাকেজ ছিল 3000 টাকা। আমরা লাবিব এবং Jarif-এর জন্য দুইটা প্যাকেজ নিয়ে নেই। প্যাকেজ নিয়ে আমরা ভিতরে ঢোকার জন্য লিফটে উঠি। তো লিফটে আমরা মিরর সেলফি নেওয়ার জন্য ননদ ভাবি উঠল।
तुमने तो मुझको बता दिया रे।
তারপরে আমরা ভিতরে ঢুকি। ভিতরে বাচ্চাদের অনেক রকম রাইড ছিল। আমরা বাসা থেকে বের হই সন্ধ্যার সময়। তারপর সেখানে পৌঁছাতে পৌঁছাতে 8টা বেজে যায়। এন্ট্রি নিয়ে ঢুকতে ঢুকতে 8:30।
এখানে আবার সব ভদ্র পোলাপাইন।
লাবিব স্লাইডগুলো অনেক এনজয় করছিল।
এই যে সুন্দর।
Jarif-ও চাইছিল ওর সাথে এনজয় করতে, কিন্তু বয়সের ডিফারেন্সের কারণে তারা চাইলেও একই রকম রাইড এনজয় করতে পারছিল না। আমি Jarif-কে মোজাগুলো পরিয়ে দিচ্ছিলাম। এই মোজাগুলো টগি ফান ওয়ার্ল্ড থেকেই প্রোভাইড করে। 1200 টাকা টিকিটের বিনিময়ে তারা এই মোজা এবং পানি প্রোভাইড করে। তারপর আমাকে একটা ফর্মে সিগনেচার দিতে হলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় বাচ্চারা খেলাধুলা করছিল, যার কাছে Jarif কিছুই না। এইখানে 7 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের অ্যালাউ করে। তো যেহেতু আমি আমার বাচ্চাকে নিজ ইচ্ছায় দিতে চাচ্ছিলাম, তার জন্য আমাকে এই পেপারে সাইন করতে হয়েছে। এই তো Jarif পড়ে যায় ও, তখন আমি অনেকটা ঘাবড়ে গিয়েছিলাম। এখানে গার্জিয়ানদের ভিতরে অ্যালাউ করে না, বাইরে থেকেই বাচ্চাদের ইনস্ট্রাকশন দিতে হয়। তো আমি বলছিলাম যে ম্যাম আপনারা যদি একটু বাচ্চাদের দেখতেন। তো ওই ম্যামটা বলল যে এখানে দুইটা আপু থাকে, কিন্তু ওই সময় একটা আপু ছিল। তারপর Jarif-কে নিয়ে যায় আরেকটা রাইডে খেলার জন্য, যেখানে লাবিব খেলছিল। কিন্তু দুঃখের বিষয়, নিয়ে যাওয়ার পরে আপু বলতেছিল যে ওইখানে নাকি 7 থেকে 12 বছর বাচ্চাই শুধু অ্যালাউ, কোনো রকম সিগনেচার দিলেও এখানে Jarif খেলতে পারবে না, যেহেতু Jarif-এর বয়স মাত্র 3.5 বছর। তারপর Jarif তো ওইখানে অনেক এনজয় করছিল। তারপরে 9:30 বেজে যাচ্ছিল। ভাবলাম Jarif-কে উপরে নিয়ে যাই। Jarif বলছিল ওয়াও এত সুন্দর। উপরে গিয়ে Jarif-এর পছন্দের বাইক দেখতে পেল। বাইকে বসে Jarif খেলছিল, কিন্তু ও ততটা বুঝতেছিল না। আমি ওকে অনেকটা সাহায্য করছিলাম।
তারপর লাবিব এই খেলাটা খেলছিল। দুই ভাই মিলে আরেকটা রাইডে উঠলো, যেখানে এখানে বড়দের অ্যালাউ না, তাই দুই ভাই শুধু উঠলো। কিন্তু আমার ছেলেটা এত দুষ্ট যে বড় ভাইকে তাকে ধরতেই দিচ্ছে না। কিন্তু বড় ভাই যথেষ্ট হেল্পফুল, ছোট ভাইকে অনেকটা কেয়ার করে রাখে। তারপর দুই ভাই মিলে রাইডটা অনেকটা এনজয় করলো। রাইডটা এনজয় করার পরে লাবিব আরও কয়েকটা রাইডে ওঠার সুযোগ পেল, কিন্তু Jarif-এর বয়স কম হওয়াতে খুব একটা রাইডে চড়তে পারেনি, কারণ বাচ্চা মানুষ অত অ্যালাউ করে না।
যাও তুমি ধরো,
তবে যাদের বয়স 7 থেকে 12 তাদের জন্য মোটামুটি অনেকগুলো রাইড আছে, কিন্তু যাদের বয়স Jarif-এর মতো ছোট তাদের জন্য 1200 টাকা প্যাকেজ আমি মনে করি না ঠিক আছে।
খেলা দাও।
কারণ ওরা বলে অনেকগুলা প্যাকেজ আছে, রাইড আছে, কিন্তু যখন আপনি রাইডে চড়তে যাবেন তখন ওরা বলবে না, আপনার বেবি সুইটেবল না এই রাইডের জন্য। কিন্তু যখন আমরা টিকিটগুলো পারচেস করি তখন বলে যে অনেক রাইড আছে, কিন্তু গেলে দেখা যায় হয়তো লোক নেই, কিন্তু বলে বয়স হয়নি, নানান রকম কজ দেখিয়ে ওরা রাইডে অ্যালাউ করে না। তো আমি একা একা উপরে ঘুরে আসছিলাম, উপরে অনেক সুন্দর সুন্দর রাইড ছিল। এদিকে Jarif আবার বাইকে বসে এনজয় করছিল। তারপর Jarif-কে আরও কয়েকটা রাইডে উঠিয়ে, যেহেতু রাতে 10টা বেজে যাচ্ছিল, আমরা বাসায় ফেরার প্রস্তুতি নিলাম।
আম্মু ভালো লাগছে? আম্মু, আম্মু।
তো আপনাদের আমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার Jarif সোনা বাচ্চার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।